যদি বর্তমান পরিস্থিতি একটু আপনাদের সংক্ষেপে জানাই, তাহলে রংপুরের যে জাহাজ কোম্পানি মোড় এলাকা রয়েছে সেখানে আমরা লক্ষ্য করছি যে একদিকে মুসলমানরা এবং অন্যদিকে কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা তারা কিন্তু মুখোমুখি হয়েছিলেন, কিন্তু এখন পরিস্থিতি কিছুটা থমথমে, কিছুটা উত্তপ্ত বলা চলে। আমরা দেখছি যে সনাতনীরা যারা আন্দোলনকারীরা ছিলেন তারা কিন্তু ধীরে ধীরে পিছু হটছেন এবং যারা যারা রয়েছেন তারা কিন্তু আছেন এখানে এবং বর্তমান যা পরিস্থিতি দেখা যাচ্ছে।
বলুন।